ফুটবল, সিনেমা আর প্রতিদ্বন্দ্বিতা, এই তিনে মিশে গেল এক অবিশ্বাস্য রাত। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যাচ যেন হয়ে উঠেছিল তিনটি মাস্টারপিস সিনেমার মতো, যেখানে গোলগুলো ছিল সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক ও মৃণাল সেনের অনবদ্য শিল্পকর্মের মতো তো থাকবেই, কিন্তু এই ম্যাচের সৌন্দর্য এক অনন্য উচ্চতায়। শুরুতেই বাজিমাত করে রিয়াল। ম্যাচের চার মিনিট পুরো স্টেডিয়ামে তখন উল্লাসের ঝড়। তবে বত্রিশ মিনিটে অ্যাটলেটিকোর শিবিরে স্বস্তি ফেরান আর্জেন্টাইন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। ঠিক যেমন সত্যজিৎ, রিয়ালের হাতে একসময় সুযোগ ছিল আলভারেজকে নেওয়ার, কিন্তু বয়সভিত্তিক নিয়মের কারণে তা সম্ভব হয়নি। হয়তো সেই অতীতের ক্ষত থেকে বার্নাব্যুতে গোলের মাধ্যমে নিজের উপস্থিতি আবারও জানান দিলেন তিনি। তার গোলটি আরও বিশেষ এক কারণে ইতিহাস হয়ে থাকবে। উনিশশো উনষাট সালের পর চ্যাম্পিয়ন্স লিগে সান্তিয়াগো বার্নাব্যুতে অ্যাটলেটিকোর প্রথম আর্জেন্টাইন গোলদাতা তিনি। দ্বিতীয়ার্ধে ফের এগিয়ে যায় রিয়াল। ম্যাচের পঞ্চান্ন মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে ফার্লামেন্দির পাস ধরে অ্যাটলেটিকোর ডিফেন্স ছিঁড়ে দারুণ এক গোল করেন ব্রাহিম দিয়াজ। কিন্তু গোলটা যতই সুন্দর হোক, আলোচনায় থেকে গেল রদ্রিগো আর আলভারেজের প্রতিদ্বন্দ্বিতায়। একদম যেন মৃণাল সেনের ভাগ্য। তার সিনেমা যেমন সত্যজিৎ ও ঋত্বিকের ছায়ায় পড়ে থেকে গেছে, তেমনি দিয়াজের গোলও রয়ে গেল আগের দুই গোলের আলোয় চাপা পড়ে। এই জয়ে রিয়াল দ্বিতীয় লেগে কিছুটা এগিয়ে গেল ঠিকই, কিন্তু কাজ এখনও শেষ হয়নি। পরের লেগ অ্যাটলেটিকোর মাঠ ওয়ান্ডা মেট্রোপলিতানোতে, যেখানে তাদের হারানো সহজ হবে না। তবে এক গোলের লিড নিয়ে রিয়াল আত্মবিশ্বাসী থাকতেই পারে। আগামী বারোই মার্চ দেখা যাবে কে হাসবে শেষ হাসি।